ফ্রি মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে। কি হয়, তুমি যদি বসে কথাগুলো শোনো, তুমি অ্যালাইন হতে পারবে পাওয়ারের সাথে, সুপ্রিম পাওয়ারের সাথে। তুমি নেগেটিভ যাও কিভাবে দেখবা, তুমি যখন কোনো কিছু নেগেটিভে যাবা তখন দেখবা তোমার প্রথমে মাথা বেঁকবে, তারপরে ব্যান হবে, দেখবা এরকম ব্যান হতে থাকবা। আর অবশ্যই তুমি বসে থাকবা কিংবা শুয়ে থাকবা, বসে থাকবা শুয়ে থাকবা, এই দুই অবস্থায় তুমি নেগেটিভ যাবা, আর কোনো অবস্থা তুমি নেগেটিভ যেতেই পারো। তুমি এরকম করো, সিনা টান করো, মাথা সোজা করো, আর এই দাঁত কপাটি বাই করে রাখো। এইবার বাই করে তুমি নেগেটিভ হও, দেখো মানে তুমি নেগেটিভ হইতে পারছো, দেখো এইভাবে সবসময় জানবে যে পজিটিভ নেগেটিভ দুটো আমাদের ইমোশন, আর এই ইমোশন প্রথম ক্রিয়েট করে ব্রেন, তারপরে বডিতে আছড়ে পড়ে, বডি সেইভাবে ব্যান হতে থাকে। আর সেই সময় তুমি যদি বডি পশ্চার চেঞ্জ করো তোমার নেগেটিভিটি চলে যাবে। আর এটা কারুর প্রত্যেক ঘন্টায় আসে একবার, দু ঘন্টায় একবার আসে, পার ডে তিন ঘন্টায়, এটা একটা রোটেশন আছে, প্যাটার্ন আছে। এই প্যাটার্নে মানুষ না বুঝে ধীরে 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 চলে যায়। তারপরে যখন ফুল ঢুকে পড়ে সেখান থেকে বাইরে পারে না। ওই প্যাটার্ন এবার তার নাগরদোলা হয়ে গেছে, ইলেকট্রিক নাগরদোলা, আর থামে না, রানিং হয়ে গেছে। সবটাই মাইন্ড গেম, আর কিচ্ছু না। Success failure all mind game, negative positive আমায় ক্ষতি করছে সব মাইন্ড গেম। তোমার ক্ষতি করছে, তুমি আমেরিকায় আছো, তুমি জানোই না, কেউ ইন্ডিয়ায় কারোর সাথে তোমার যোগাযোগই না। বিশ্বাস করো তুমি ক্ষতি মেসেজই করো না। হ্যাঁ করছে, মন্ত্র করছে, এই করছে সেই করছে করছে, তুমি জানোই না, তোমার ক্ষতি করতে পারবে, কারণ তোমার মন মানেনি, মন জানেই না বিষয়টা। বুঝে গেল। পাপ কোথায়? মনে। অন্যায় কোথায়? মনে। আমি ওয়াশরুম থেকে আইসা তোমার ঠাকুর ঠাকুর ঘরে ঢুকলাম, তোমার কোনো অসুবিধা নাই। কিন্তু আমি যদি বল বললাম তোমার যে আমি ওয়াশরুম থেকে আইসা তোমার ঠাকুর ঘরে, এ বাবা এ প্যান্ট জামা ছেড়ে আসেন, জানার পরে মন ক্রিয়েট করে। সায়েন্সটা বুঝতে পারছো রাজীব বাবু? জানার পরে মন ও অ্যাকশন নেয়, যতক্ষণ না জানা ততক্ষণ ঠিক আছে, জানলেই হলো। যদি খুব হাবি হয়ে যায় জিনিসটা আপনার উপর, তাহলে গুরুর নাম বা যার নাম হোক আপনি যাকে পছন্দ করেন, অল টাইম সেই নাম ধরতে থাকুন মনে মনে, অল টাইম বেরিয়ে আসবে।
আপনাদের জন্য একটি গুড নিউজ, রুদ্রাক্ষ গণনা বা প্রেডিকশন কোর্সটি অনলাইনে শেখানো হয় এবং কোর্সটি শেখার পর সার্টিফিকেটও দেওয়া হয়। এই গণনা দেবাদিদেব মহাদেবের আশীর্বাদ ধন্য। এর সাথে জ্যোতিষবিদ্যার কোনো রিলেশন নেই।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর দেব পরম ব্রহ্ম তস্মৈ জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় যোগীরাজ, জয় গুরুদেব।
গঙ্গা স্নান বহিরঙ্গ সাধনার অন্তর্গত। এই যে আমরা গঙ্গা স্নান করি না পুণ্য লাভের জন্য, হ্যাঁ, শুচিতার জন্য গঙ্গা স্নান করি। গঙ্গা স্নান বহিরঙ্গ সাধনার অন্তর্গত। আমরা কার খোঁজ করছি? অন্তরঙ্গ সাধনা, তাই না? অন্তরঙ্গ সাধনা মানে কিভাবে নিজেকে জানা যায়। আপামর জনগণ বা জনসাধারণ গঙ্গা স্নান করিতে পারে, ইহাতে কোনো বাধা নেই। স্রোতস্বিনী গঙ্গায় স্নান করিলে স্বাস্থ্যের যাহা উন্নতি হইবার তাহা সকলেরই, কিন্তু কেহ যদি গঙ্গা স্রোত পাঠ করিতে করিতে ভক্তি সহকারে গঙ্গা স্নান করেন, তাহার স্বাস্থ্যের উন্নতির সহিত কিছু ভক্তিরও উৎকর্ষ হইবে। ইহা তাহার অতিরিক্ত লাভ। এক গঙ্গা স্নান করলে যা লাভ হওয়ার সেটা হবে, আর যিনি গঙ্গা স্রোত পাঠ করতে করতে তার স্বাস্থ্যের উন্নতি হতে পারে, বা আর কি হতে পারে, ভক্তি ভাব আসতে পারে। ইহা তাহার অতিরিক্ত লাভ হইবে, এর বেশি কিছু হইবে না। কেহ যদি গঙ্গার অধিষ্ঠাত্রী দেবীর দর্শন চান, তবে তিনি ধ্যানের দ্বারা তাহা পাইবেন। কিন্তু কেহ যদি এই মনুষ্য জীবনকে সফল করিবার মানস, আরেকবার করি, কিন্তু কেহ যদি এই মনুষ্য জীবনকে সফল করিবার মানসে কৃত কৃতার্থ হইতে চান, তবে তাহাকে নিজ দেহের অভ্যন্তরস্থ নিজ দেহ অভ্যন্তরস্থ ত্রিবেণীতে অবশ্যই স্নান করিতে হইবে। প্রত্যেক মনুষ্য শরীরে ইরা, পিঙ্গলা ও সুষুম্না নামক তিন নারী আছে। উহারা যথাক্রমে গঙ্গা, যমুনা ও সরস্বতী নামে অভিহিত। দেখবে যারা সুষুম্নায় থাকে তাদের সুন্দর জ্ঞান হয়, তাদের বেদ উপনিষদ না পড়লেও তাদের ভেতরে ইনবিল্ট হয়ে যায়, যারা সুষুম্নায় থাকে। অর্থাৎ ইরা, গঙ্গা, পিঙ্গলা, যমুনা নদী এবং ইরা পিঙ্গলার মধ্যে সুষুম্না নারী সরস্বতী নদী। আজ্ঞাচক্রে এই তিন নারীর মিলন স্থান বলিয়া সেই স্থানকে তীর্থরাজ ত্রিবেণী প্রয়াগ বলা হয়। ত্রিবেণী প্রয়াগ।
যদি কেহ ওই আজ্ঞা চক্রস্থ তীর্থরাজ প্রয়াগে স্নান করিতে পারে, অর্থাৎ সেখানে সহস্রার হইতে হরিত অমৃতের সহস্র ধারায় অবগাহন করিতে পারে, তবে সে সকল পাপ হইতে মুক্ত হইয়া যায়। তাহলে আমরা যে ত্রিবেণীতে স্নান করি কোন যোগে, আমরা যে কুম্ভ মেলায় যাই, তাহলে সেগুলোতে হবে না? অ্যান্সার না, ওতে পাপ স্খলিত হবে। তাহলে ওতে কি হবে? তাহলে তো এত মানুষ যাচ্ছে, এত মানুষ, তো ওতে কি হবে? ওটা করে তোমার মনে একটু গদগদ ভাব আসবে, ভক্তি ভক্তি ভাব, ভক্তি না কিন্তু ভক্তি ভক্তি ভাব মনে আসে। আর এই ভক্তি ভক্তি ভাব তোমাকে ক্রিয়ার দিকে নিয়ে আসে, বুঝতে পেরেছো? ক্রিয়ার দিকে আসার পর তুমি যখন অতিরিক্ত মাত্রায় ক্রিয়া করবে, তখনই ত্রিবেণীতে নিজে স্নান করে নেবে, তখন আর তোমায় কুম্ভে যেতে হবে না। কিন্তু প্রথম প্রথম যে নতুন নতুন জন্ম আমরা নেই, যখন এগুলো ক্রিয়া যোগের ধারে পাশে দিয়েও যাব না, তখন আমার মন বলে, আমার মন কি বলে, ওই তীর্থে স্নান করলে পুণ্য হয়, তাই আর একটু ভক্তি ভক্তি ভাব হয়। এই তীর্থ থেকে ফিরে এসে আমার যা মনের ভাব, যা আদর্শ, যা নীতি, কোনোটাই আদর্শবান হয় না। আমূল চেঞ্জ হয়ে গেছে কুম্ভ স্নান করে এসে কাউকে তোমরা দেখেছো? হয় না। কিন্তু এটা দরকার আছে, ওই মনে ভক্তি ভক্তি ভাব আসতে হবে তো, তারপরে গিয়ে তুমি খোঁজ করবে যে না ভুল হচ্ছে, এই ত্রিবেণী তো না, অন্য ত্রিবেণী তো পাপ যায় না, আমার মনে যা যা আছে। এই যে ধরো যাদের মনে খুব ডিপ্রেশন, অ্যাংজাইটি, ওভার থিঙ্কিং, মানে পাগল হয়ে যাচ্ছে যারা, তার কর্মজীবন খারাপ হয়ে যাচ্ছে, ফ্যামিলির লাইফ খারাপ হয়ে যাচ্ছে, তারা গিয়ে স্নান করে আসতে পারে না, তাদের কিছু লাগে না, ডাক্তার কবিরাজ বৈদ্য কেউ লাগে না। একদম। হ্যাঁ।
যা যাতা কলে পড়ছি আমরা সবাই, জানো তুমি বলতে পারো না এখন আমি আর খেলবো না, আমি ফিরে যাই, আমি মানুষ মানুষ জীবন আমার ভালো লাগে না, আমি ফিরে যাব, আমি আর খেলবো না, বহু চেষ্টা করছি পারি নাই। তোমার তো ফেরারও জায়গা নাই, তুমি রিটার্ন যাইতেই পারো না, তোমার আবার মানুষ মানুষ হইতে লাগবে, মানে আবার আমার মরতে লাগবে, আবার আমার মানুষ হতে লাগবে, আবার ধারে ধরে ওইগুলো করতে লাগবে। রিটার্ন যাওয়ার জায়গাই নেই, রাস্তাই নেই। এই ভয় লাগে না? যদি কারোর খুব ভয় লাগে, আমার তো খুব লাগতো, খুব মানে খুব লাগতো। যদি কারোর ভয় লাগে তাহলে এইবার আসছে গুরু, এইবার গুরুর মহিমা তোমার কোনো ভগবান হেল্প করবে না, করলে গুরুই করবে। বারবার বলছি, বারবার বলছি। তার মানে কি ঘরে পূজা আর্চা বন্ধ করে দেবো গুরুজি? না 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 না, তোমার একার সংসার না, এই ভুলটা করো না, তোমার একার সংসার না। তুমি সাধনা করে ধীরে ধীরে অ্যালুপ হতে থাকো, জগৎ যা করছে করতে থাকো। বুঝে যাচ্ছে কি বলছে? এখানে লাহিড়ী বাবার একটা কথা মনে রাখবা, কেহ আমার নহে আমি কাহার কাহারও নহি, কেহ আমার নহে আমি কাহারও নহি।
কাদের জন্য এই অনলাইন কোর্সটি খুব উপযোগী হবে জেনে নিন। এক, যারা পার্ট টাইম ঘরে বসে কিছু করতে চাইছেন। দুই, যারা আধ্যাত্মিক জীবনে আছেন ও মানুষের উপকার করতে চাইছেন। তিন, যারা অবসরপ্রাপ্ত নিজ এলাকায় কিছু করতে চাইছেন। এই কোর্সে আপনাকে কি কি শেখানো হবে জেনে নিন। এক, গণনা কিভাবে করতে হয়। দুই, ছক কিভাবে করতে হয়। তিন, একুশটি প্রশ্ন কি কি করবেন। চার, বাবার আশীর্বাদে কবে কবে গণনা করা যায়। পাঁচ, কোন সময়ের মধ্যে গণনা করলে সঠিক হয়। ছয়, সঠিক রুদ্রাক্ষ কি করে চিনবেন এবং আরও অনেক রকমের তথ্য যার পিডিএফ পাবেন। সাত, সমস্যা অনুযায়ী কি কি বিধান দেবেন ইত্যাদি। আজই যোগাযোগ করুন Gyani Guru Community-র সাথে।
कॉल या व्हाट्सएप करें eight six five three seven four eight one eight three पर। Gyani Guru Community.